দর্শক, ফটিকছড়ি বিবির হাটে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আছি ফটিকছড়ি গরুর হাটে, বিবির হাট। তো বেশ কিছু গবাদি পশুর দরদাম নিয়ে কথা বলবো। ভাই, এটার দাম কেমন ভাইয়া? কত ভাই এটার দাম? জি, একশো পঁচিশ। দেওয়া দাম কেমন ভাইয়া?
একশো পঁচিশ, একশো পঁচিশ। এটা পাহাড়ি গরু, পাহাড়ি।
আচ্ছা, বিক্রি করু বিক্রি কি একশো পঁচিশে?
না না, আরো কম দিয়ে বিক্রি করবো। পাঁচ হাজার এদিকে
কত কত দিয়ে বিক্রি করবেন? পাঁচ হাজার এদিক সেদিক হবে। আচ্ছা, ওজন কেমন হবে ভাই এটার?
এটা হবে সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ হবে। দর্শক, একশো পঁচিশ চাওয়া দাম, হয়তো পাঁচ হাজার এদিক সেদিক হবে, একটু কম বেশি, পাঁচ হাজার দশ হাজার আলোচনা করে নিতে হবে আর কি।
পাঁচ হাজার দশ হাজার।
দর্শক, আলোচনা করে নিতে হবে। এরকম আরও বেশ কিছু গবাদি পশু কিন্তু এদিকে রয়েছে, এগুলোর দাম দর কেমন?
আর এদিকে একটা আছে,
এটা কত চাইছেন?
এটা চাচ্ছি এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। ওজন
ওজন চার মণ দশের হবে।
চার মণ দশের হবে।
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম, আলোচনায় কতটুকু কমতে পারে?
আলোচনায় কম আসবে, সমস্যা নাই, সামনাসামনি আলে আলোচনা হবে,
আচ্ছা, সামনাসামনি আসলে আরও আলোচনা হবে। ভাইয়ের নাম কি?
কম লাগবে। আমার নাম হচ্ছে সোহেল।
সোহেল ভাই। কতগুলো আছে আপনার কাছে?
আমি আনছি দশ পনেরোটা আনছি, ষাটটা মতো আছে, আর ষাটটা পাঁচটা আছে, আরগুলো বিক্রি হয়ে গেছে।
চারটা। চারটা। আর আরগুলো কোথায়? আচ্ছা, এখন কয়টা আছে? দুইটা পাইলাম। আর
এই এই তিনটা আর ওই বাস দুইটা।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাচ্ছে একশো দশ,
একশো দশ। দেওয়া দাম
দেওয়া দাম পঁচানব্বই।
পঁচানব্বই। আরে বাছুর
বাছুর এটা দেওয়া দাম পাঁচচল্লিশ, ওইটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। তো সোহেল ভাইয়ের সাথে কথা বলছিলাম, আমরা বিবির হাটে ছিলাম আজকে ফটিকছড়িতে। সোহেল ভাই, যদি কেউ নিতে চায় আপনার আপনার সাথে যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা?
নাম্বারটা দেওয়া যাবে zero one double eight three double five zero five one five five.
নাম্বারটা যদি বলেন। Zero one double eight three double five zero five one five. ঠিকানা ভাইয়া কি আপনি বিবির হাট,
আমি হচ্ছে কাঞ্চনপুর ফটিকছড়িতে।
কাঞ্চন, ফটিকছড়ি কাঞ্চনপুরে। বিবির হাট তো রেগুলার করা হয়। দর্শক, সোহেল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছে, যাদের প্রয়োজন হবে এই সব পাহাড়ি গরু, যাদের আচ্ছা যাদের পাহাড়ি গরুর প্রয়োজন হবে আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
পাহাড়ি গরু, আমাদের সব পাহাড়ি গরু, কালা কালা পাহাড় থেকে আসে।
উনি, আমি আজকে ফটিকছড়ি বিবির হাটে আছি, যদিও উনি কিন্তু বিভিন্ন হাটগুলো করে থাকেন। এগুলো বাগান বাজারও তো করেন মনে হয়।
না, আমি বাগান বাজার করি না, এখানে ফটিকছড়িতে করি, লক্ষ্মীছড়ি, মানিকছড়ি, এগুলোতে পাহাড়ে পাহাড়ে
আচ্ছা, এগুলো পাহাড়ে পাহাড়ের পাহাড়ে পাহাড়ের হাটগুলোই করেন। তো দর্শক, বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাচ্ছিলাম আপনাদেরকে।
আমাদের সবগুলো পাহাড়ি গরু।
এগুলো সবগুলো পাহাড়ি গরু, একদম পাহাড় থেকে নিয়ে লোকালয়ে নিয়ে বিক্রি করেন, এরকমই তো। তো দর্শক, আমি যেহেতু সোহেল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলেই কিন্তু আপনারা আশা করছি যে মোটামুটি স্যাক্রিফাইসে চলে আসবে। আমরা চ্যানেল হচ্ছে আজকের বাজার দর ভাই, আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল হয়ে দেখে কেউ আসলে একটু স্যাক্রিফাইস করে দেবেন, স্যাক্রিফাইস স্যাক্রিফাইস করবেন।
আচ্ছা আচ্ছা,
তো দর্শক, এরকমই বাজারে আসলে অন্য সব বাজার আজকের বাজার দর, আজকের বাজার দর। হ্যাঁ, আমাদের চ্যানেলের নামই আজকের বাজার দর। তো দর্শক, আপনারা কিন্তু ফটিকছড়ি বাজারের ভিডিও কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে দিচ্ছি, আপনাদের অনেকগুলো ভিডিও দিয়েছি আপনাদেরকে। আপনারা জানেন অন্য সব বাজারের চেয়ে কিন্তু এই বাজারে মোটামুটি একটু কম রয়েছে দাম, দামটা অনেক কম এই বাজারটাতে, আপনারা আসতে পারবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? সুন্দর কিছু দাম দর দেখাবো। ধন্যবাদ সোহেল ভাই আপনাকে। এই পাশে যদি আরেকটু সামনের দিকে যাই, সামনের দিকেও কিন্তু বেশ কিছু গরু রয়েছে। এগুলো যেহেতু দরদাম হয়েছে, এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। এটা সোহেল ভাইয়ের গরু, এগুলো বেশ একদম পাহাড়ি সার, পাহাড়ি ষাঁড় গরু এগুলো একদম
স্মার্ট স্মার্ট
স্মার্ট গরু না? স্মার্ট গরু, স্মার্ট গরু। আচ্ছা, একদম কালার দিক থেকেও স্মার্ট। দর্শক, দুইটা গরু দেখাচ্ছিলাম, খুব সুন্দর, একদম খাঁটি পাহাড়ি, সুন্দর।
খাটি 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 ফারি ফারি
পাহাড়ি গরুর সুবিধা তো অনেক ভালো, এগুলো চোরে খায়। পাহাড়ি গরু চেনার একটা উপায় আছে, যে গরু দর্শক যে গরুগুলো চোরে খায়, অর্থাৎ হচ্ছে গৃহস্থের গরু, এগুলো কিন্তু দেখবেন এই যে দেখেন গলাটা দেখেন, আমি আপনাকে দেখাই, গলাটা কিন্তু অনেক মোটা। কারণ হচ্ছে গলাটা ওর নিচে উপরেও করতে করতে এটা গলাটা ফুলে যায়। এগুলো এই দেখেন, চোরে খাওয়া গরুর একটা বৈশিষ্ট্য অন্যরকম। আর পাহাড়ের পিওর গরুগুলো এই যে এগুলো কিন্তু বৈশিষ্ট্য অন্যরকম। পাহাড়ি গরুর বৈশিষ্ট্য দেখলে আপনি বুঝতে পারবেন এটা পাহাড়ি,
আমার কাছে যদি আমার কাছে ফোন করলে অনেক অনেক আমার কাছ থেকে বড় গরু পাহাড়ি গরু পাবে, পাঁচ লাখ
পাহাড়ে বড় গরুগুলো পাবেন।
কাঞ্চনপুর বাড়ি বাড়ি কাঞ্চনপুর, আমার পাহাড় পাহাড়ি গরু পাওয়া যাবে।
পাঁচ লাখ টাকার দাম পর্যন্ত পাবে বড় গরু পাহাড়ি গরু।
আচ্ছা আচ্ছা, পাহাড়ি গরু।
আমাদের নাম নাম দিতে পারেন,
আচ্ছা, আপনার নাম তো দিয়েছি, নাম্বার নাম্বার দিয়ে দিয়েছি আমি।
নাম্বার দিয়েছেন,
হ্যাঁ, নাম্বারটা দিয়ে দিয়েছি। আচ্ছা আচ্ছা দর্শক, সোহেল ভাইকে ফোন দিবেন আপনারা পাহাড়ের যারা অরিজিনাল গরু খুঁজতেছেন। আসলে আমি সব সময় পাওয়া যাবে তো কাঞ্চনপুর থেকে
সবসময় পাওয়া যাবে, সবসময়।
বারো মাস পাওয়া যাবে, বারো মাস।
বারো মাস থেকে পাওয়া যাবে। কাঞ্চনপুর থেকে কিন্তু আসলে দেখাচ্ছিলাম আপনাদেরকে সুন্দর। আবার এই পাশে একটা সুন্দর শাহিওয়ালের একটা বকনা দেখতেছি। শাহিওয়ালের বকনাটা কেমন একটু দেখি আপনাদের। শাহিওয়ালের বকনাটার দাম কেমন একটু দেখাই। বেশ সুন্দর একটা শাহিওয়ালের বকনা গরু। এটা কার তো জানি না, বেশ কার গরু ভাই বলতে পারেন? দর্শক, এটা মালিক পাইতেছি না। শাহিওয়ালের একটা বকনা গাভী, সুন্দর একদম, বেশ একদম। এদিকেও কিন্তু বেশ একটা ফ্রিজিয়ান, ওস্টাল ফ্রিজিয়ান দেখতেছি। এটা সুন্দর কিছু দাম আছে এগুলোর দরদাম। ভাই এটার দাম কেমন দিছে?
টেলিফোন করিব।
কি অবস্থা ভাই, কেমন আছেন? এই বকনাটার দাম কত ভাই?
বকনাটার দাম হলো যে পঁচাশি হাজার,
পঁচাশি হাজার চাওয়া দাম,
আর একটু কম
একটু কম হবে আলোচনা, পাঁচ হাজার দশ হাজার কমবে, আলোচনা করে নিতে হবে। দর্শক সুন্দর। এটা তো কতদিন? চোদ্দ মাস,
চোদ্দ পনেরো মাস
চোদ্দ পনেরো মাস হয়েছে। আর এই ফ্রিজিয়ানটা কেমন ভাই?
প্রেসিডেন্ট পড়বে পঁচাত্তর।
পঁচাত্তর পড়বে দেওয়া। এগুলো কাদের বলতে পারেন গরু?
এগুলা এখানে রোদ্রে তো সদাগর এদিকে ওইদিকে চলে গেছে, ঠান্ডা রমজানের দিন।
আচ্ছা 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 দর্শক, ভাইয়া কিন্তু আমি এর আগেও আমাদের ভিডিওতে ভাইয়া অনেকগুলো গরুর দাম দর দিয়েছেন, আমাদেরকে আসলে কিন্তু খুব সহযোগিতা করে। আপনারা বাজার আসলে ভাইয়ার কাছে আসতে পারেন, যেহেতু উনি সবসময় আমাদেরকে কিন্তু একটা হেল্প করে থাকে, কথা বলে আমাদের সাথে, দুই চারটা গরুর দাম দর দেখায় আপনি আসবেন। আসলে ভাইয়ের ভাইয়ের নামটা কি যে?
আমির হোসেন।
আমির হোসেন ভাই। দর্শক, আমির হোসেন ভাইয়ের কাছ থেকে দেখাচ্ছিলাম, ওনার কাছে একটা বকনা রয়েছে, যারা নিতে চান এরকম কিন্তু আরও বেশ কিছু গরু ওনার কাছে আছে, আপনারা চাইলে আমির হোসেন ভাই আপনাদেরকে কালেকশন করে দিতে পারবে। তা আপনারা বাজারে আসবেন। ধন্যবাদ আমির ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। এরকম কিন্তু আরো বেশ পিছনেও এদিকে সুন্দর কিছু গরু রয়েছে, একদম খাঁটি দেশি গরু। ষাট হাজার ষাট হাজার বলছে, সুন্দর ষাট হাজার বললো ভাইয়া। একদম বেশ, যারা আসলে অরিজিনাল দেশি গরুগুলো চান আপনারা এই বাজারটাতে চলে আসতে পারবেন। ভাই ভালো আছেন আপনি? কাস্টমার কত মূলাইতেছে এটা এখন পর্যন্ত?
এটা সাতান্ন মূল্যতে আছে,
সাতান্ন মূলাইতেছে। কত হলে দিয়ে দেবেন?
ষাট হাজার হলে দিয়ে দেবো।
ষাট হাজার হলে দিয়ে দেবেন। আর এগুলো
এটা পঁয়ষট্টি
পঁয়ষট্টি দিয়ে দেওয়া দাম না চাওয়া দাম?
দিয়ে দেওয়া দাম।
পঁয়ষট্টি। পরেরগুলো কেমন? আর সব পরেরগুলো কি আপনার না দুইটাই আপনার?
পরেরটা বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। বেশ দর্শক, বেশ কিছু দেশি গরু রয়েছে, একদম যারা পিওর দেশি গরু খুঁজতে চান, অর্থাৎ গৃহস্থ ঘরের গরু যারা খুঁজতে চান, ভাইয়েরা কিন্তু এগুলো সংগ্রহ করেন, সংগ্রহ করে কিন্তু বাজারে আনেন।
পাহাড়ি গরু।
পাহাড়ি গরু, সবগুলো পাহাড়ি গরু পাহাড় থেকে আসে। আপনার ভাইয়ের নামটা কি যাবে?
মোহাম্মদ আজিজুল হক।
আজিজুল হক ভাই। রেগুলার করেন ভাইয়া বাজারটা?
না রে,
না, এটা সোমবারে বৃহস্পতিবারে।
সোমবারে বৃহস্পতিবার থাকেন তো রেগুলার, দুই বাজারে থাকেন। ভাইয়ের কাছে আসবেন আপনারা দর্শক, ইনশাল্লাহ ওনার কাছ থেকে বেশ কিছু পাহাড়ি অরিজিনাল গরুগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি চেষ্টা করি আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে দুই চারটা বাজারের গরুর দাম দর দেওয়ার জন্য, কারণ আপনারাই দর্শক জানেন যে আমরা কিন্তু চট্টগ্রামের সবগুলো বাজারে প্রায় কভার করে ফেলেছি, বিভিন্ন হাট বাজারে যাই, আপনারা অনেকেই বাজারের অ্যাড্রেস দিচ্ছেন। তো দর্শক, নতুন কোনো বাজারের যদি অ্যাড্রেস পাওয়া যায় আমাদেরকে জানাবেন, আমরা কী বারে বসে ওইটা জানাবেন এবং কোথায় অ্যাড্রেসটা আমাদের কমেন্ট বক্সে লিখে দিতে, আমরা চেষ্টা করবো পরের সপ্তাহে আপনাদেরকে ওই হাটের ভিডিও দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো বিবির হাট থেকে কিন্তু আমরা বেশ কিছু ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম এবং বেশ কিছু আপনারা কিন্তু অনেকে সাড়া দিয়ে গরু কিনেছেন, যেমন ভাইয়ার গয়ালগুলো কিনে ফেলেছিলেন আপনারা, এক ভদ্র ভাই, ভদ্রলোক ভাই, আপনি কিন্তু গয়ালগুলো কিনেছিলেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিও দেখে যদি আপনারা একটু উপকৃত হন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।
কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি। কটার থেকে আসছেন আপনারা?
আমরা আসছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে।
আমার চ্যানেলের নাম হচ্ছে আজকের বাজার দর। আমরা পুরো চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলে যে বাজারগুলো রয়েছে, প্রচলিত অপ্রচলিত হাটগুলোতে আমরা ভিডিও বানাই।
আচ্ছা
তো আপনাদের এই বিবির হাটে কিন্তু আমরা বেশ কয়েকটা ভিডিও আমরা দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এবারও আসলাম, রমজানের হাটের কী অবস্থা দেখতেছি, মোটামুটি বেশ ভালোই দাম দর হচ্ছে, কম অনেক অন্য বাজারের চেয়ে একটু বেশ কিছু
ভালো। বিবিরাটা গরু বেচা কিনে ভালো হয়, সৌন্দর্য গরুর রেটও ভালো হয় না, বেশি দাম না, এরকম মিডিয়াম পর্যায়ে আছে।
বাচ্চা এখানে ভালো হয়। জি আচ্ছা ভাইয়া পরিচয়টা একটু জানতে চাই, ভাইয়া কি হাটের সাথে কি সম্পৃক্ততা আছেন কি?
হ্যাঁ আছি আমরা, আমরা হাট বাজারের মালিক।
আচ্ছা আচ্ছা ভাইয়া কি
এই যে আগামী সোমবার থেকে আমরা নতুন ইজাদার আর কি, আমরা
জি আচ্ছা নতুন নতুন পয়লা বৈশাখ থেকে আপনারা আসবেন।
বৈশাখের থেকে আমরা আর কি আমরা
তো হাসিল তো মোটামুটি এখন যদিও সরকারের নির্দেশনা ফাইভ পার্সেন্ট আছে, তা আপনারা এই বাজারে তো মোটামুটি দেখলাম যে থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্টও নিচ্ছে, কমায় নিচ্ছে।
আছে। হ্যাঁ কমাই আমরা
তা আপনারা কি এভাবেই রাখবেন না?
এইভাবে ইনশাল্লাহ থাকবে ইনশাল্লাহ।
এভাবে ইনশাল্লাহ থাকবে।
যারা গরু বাইরের থেকে আসবে ইনশাল্লাহ ওনার জন্য ছাড় হবে।
জি
যারা বিহারি, যারা গরু কিনে নিয়ে বেছে ওনার জন্য একটা ইয়ে আছে, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে, বুঝতে পারছেন?
জি ডিসকাউন্ট আছে। তো ভাই আপনার নামটা একটু জানতে চাই আমরা।
আমার নাম শহীদ।
শহীদ ভাই। দর্শক আমরা একটা ইনফরমেশন দিয়ে রাখি, যেহেতু আমরা ফটিকছড়ি বিবির হাটের একটা ঐতিহ্যবাহী এটা একটা হাট, আমরা কিন্তু প্রথমেই আমরা কনফিউশন ছিলাম যে এখানে খাইনগুলো গেল কোথায়।
হ্যাঁ,
পরবর্তী দেখেন ভাইয়াদের সাথে কথা বলে বুঝতে পারলাম যে এটা যেহেতু ওনারা নতুন ইজারাদার বাজারের।
এটা নতুনভাবে কাজ করতেছে, এটা ধরো মাসানিক লাগবে, সব কাজ করি এটা একটু সেট হবে, সেট দিব গরুর জন্য, মানে কি ঠান্ডার জন্য আর কি সেট হবে।
জি জি
এখান থেকে লেগে পর্যন্ত আমরা যে মেয়র আছে, মেয়রের কাজ সরকার থেকে অনুদান আনছে, উনি এটা সবগুলো সেট করবে।
জি
এটা সুন্দর মানে একটা মডেল পরিচিতি করতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক ঐতিহ্যবাহী একটা বাজার, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসেন।
এখানে বিরাট বাজার, ফটিকছড়ি বাজার, ঐতিহ্য বাজার, দূর থেকে আসবে। এটা এর আগে তো খাঁচারা অনেক খাঁচারা ময়লা আবর্জনা ছিল, এখন তো আলহামদুলিল্লাহ ময়লা আবর্জনা ইনশাল্লাহ মাসানিক তো সবগুলো ঠিক হয়ে যাবে এখানে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ পরিষ্কার হয়ে গেছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক আপনারা আসবেন। আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আমি এখানে বিবিরহাট বাজারে আসিল নিয়মিত করে দিব ইনশাল্লাহ। সবাই গরু নিয়ে আসবে, যারা কিনবে ওরার জন্য ইনশাল্লাহ একটা ইয়ে থাকবে, সমস্যা নেই ইনশাল্লাহ, ছাড় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা স্বার্থ সমস্যা নেই। ধন্যবাদ শাহিদ ভাইকে। দর্শক আমরাও ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে যেটা বলি, আপনারা বাজারে আসবেন, যেহেতু নতুন হাট ইজারাদার রয়েছেন, যেহেতু এবছরে কিন্তু আসলে অনেকগুলো হাটের ইজারাদার মালিক চেঞ্জ হচ্ছে, যেমন যে ভাইয়ার আমরা আজকে আছি বিবির হাটেও চেঞ্জ হচ্ছে, জানুয়ারি বৈশাখে ঢুকবে, এবং যারা আমাদের সাতকানিয়াতে হাটটাও কিন্তু ইজারাদার মালিক চেঞ্জ হচ্ছে, এটা সাত তারিখে ওনারা ওনাদের জন্য সাধুবাদ রইল। আবার ইলিশিয়া বাজারে কিন্তু শুনলাম এটার এবছর ইজারা দেওয়ার সম্ভাবনা রয়েছে, কক্সবাজারের যেটা হাট রয়েছে। তো আপনারা আসবেন, যেহেতু এবছর নতুন নতুন প্যানেল আসছেন, আপনাদের জন্য বেশ কিছু সুখবর এবং ফ্যাসিলিটি নিয়ে আসছে, ওনাদের জন্য আমরা সাধুবাদ জানাই। ধন্যবাদ শাহেদ ভাই আপনাকে। দর্শক আপনাদেরকে ধন্যবাদ, অনেকদিন সময় দিয়েছেন আমাদের অনেকক্ষণ ধরে। সব সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। ধন্যবাদ সবাইকে।